আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আমার ভাই বোনেরা, আপুরা কেমন আছেন? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ঈদের দিন দেখেন, সাত সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠি তো আমি কিছু কাজ টাজ করি, বারিন্দায় আসলাম। বারিন্দায় আসি দেখি সবাই পুকুর পাড়ে গোসল করতে আছে। দেখি অনেক ভালো লাগছে আমার, মানে ছোটোকালের কথা মনে পড়ে গেছে। আমরা পুকুর পাড়ে এভাবে গোসল করতাম। পরে যাক, এদিক দিয়ে আমরা আবার কিছু নাস্তা তৈরি করছি, সকালবেলায় খাইলাম। খাওয়ার পরে দেখলাম যে আমার বারান্দা দিয়ে দেখা যাইতেছে আর কি, এখানে একটা ঈদগাহ মাঠ আছে। তো এখানে অনেক বড় করে প্যান্ডেল করানো হয়েছে আর কি, সবাই এখানে ঈদের নামাজ পড়ার জন্য। তো সবাই এখন ঈদের নামাজ পড়তে যাইতেছে। অনেক মানুষ এখানে, অনেক মানুষ হয় দেখেন, চতুর্দিক থেকে মানুষ আসতেছে নামাজ পড়ার জন্য। কিন্তু প্রতি বছরে এখানে অনেক মানুষ হয়, প্যান্ডেলে জায়গা হইতেছে না। দেখেন প্যান্ডেলে কিন্তু জায়গা হইব না, মানুষ কিন্তু রাস্তায় নামাজ পড়তে দাঁড়াই যাইব। কিন্তু এই যে কত মানুষ যাইতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, মানুষ যে ঈদের নামাজ পড়তে যায় শুধু আমি দেখব কেন, আপনারাও আমার সাথে দেখেন। শুধু আমি কি উপভোগ করব, এটা আপনারা উপভোগ করেন আমার সাথে এই আনন্দটা। অনেক ভালো লাগে। ছোটোকালে তো আমরা এরকম আমাদের বাড়ির সামনে ঈদগাহ মাঠ ছিল, আমরা এরকম সকালবেলা ঈদগাহতে চলে যেতাম। তো এখন এখানে দেখিও ভালো লাগতেছে যে দেখেন, বলছি না ঈদগাহের প্যান্ডেলে কিন্তু লোক সব আটবো না, এখন সব দেখেন রাস্তায় দাঁড়াই নামাজ পড়তেছে। তো যাক, পরে দুপুরে খাওয়া দাওয়া করি, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করি। এখন আমরা যাইতেছি, কই যাইতেছি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা এখন কই যাইতেছি, তো অলরেডি আমরা যাইতেছি হাতিরঝিল। এখন হাতিরঝিল পৌঁছাই গেছি। এই যে আমরা হাতিরঝিল আসছি। আর মানুষে বলে নাকি ঢাকা শহর ফাঁকা থাকে, সব সময় শুনতাম ঢাকা শহর ফাঁকা, তারপরে দিয়ে আপনার টিভিতে দেখতাম যে ঢাকা শহর ফাঁকা থাকে। কোনো বছর ঈদের দিন বাসা থেকে বের হই না, তা আজকে ঈদের দিন বাসা থেকে বের হইলাম। বের হই দেখি আল্লাহ, রাস্তাতে কোনো গাড়ির কোনো অভাব নাই, যেমন CNG, auto, private car, bus. আজকে আবার আমাদের একটা দুর্ঘটনা হয়ে যেতে লইছিল। আমরা প্রথমে একটা বাসে উঠছি, পরে বাসে এক বাস আর এক বাসে মারি দিতে লইছে। এমন সময় আমার ছেলে ফোন দিছে, মা কই? পরে আমি বললাম যে আমি এরকম তেমনই আছি। ফলে বলছে আর কি, মা আপনি দাঁড়ান আমি আসতেছি। পরে ও আসি আমাদেরকে প্রাইভেট কারে করি আর কি হাতিরঝিলে নিয়ে আইছে। যাক আলহামদুলিল্লাহ বিপদ থেকে বাঁচি গেলাম এই আর কি। আর এখন দেখেন হাতিরঝিলে আসি দেখি একটা লোকে কিছু শাকসবজি রোপণ করছে, এখন গাছগুলাতে পানি দিতেছে। পরে ওনার সাথে কিছুক্ষণ কথা বলছি, বলার পরে ওনার দেখলাম আর কি, বলে আর কি ওনার নিজেরা খায় এবং বিক্রি করে এই শাকসবজি। গরিব মানুষ কি করব, করি খায় আর কি। আর এই যে অনেক ভালো লাগতেছে আসলে, বেশিরভাগ আমার মেয়ের কাছে ভালো লাগে আর কি। মেয়ের জন্যে আসা হয়েছে, মেয়ে আসছে, এর বান্ধবী আসছে, বান্ধবীর মা আসছে, আমরা সবাই মিলে আসলাম আর কি। তো দেখেন অনেক ভালো লাগে, সবাই ঘোরাফেরা করতেছে, আমরাও ঘোরাফেরা করতেছি। আর হাতিরঝিলের এই ঠান্ডা আবহাওয়া, গাছের ঠান্ডা, তারপরে পানির ঠান্ডা, অনেক ভালো লাগতেছে আর কি। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন দেখা যায় জানাইবেন। আর আপনারাও আসি হাতিরঝিলে ঘুরিয়ে যাইবেন। এই যে দেখেন, তো এই যে আমরা ঘোরাফেরা করতেছি। কতক্ষণ ঘোরাফেরার পরে গেলাম আমরা ফুচকার দোকানে, যাই ফুচকা অর্ডার দিলাম, তাও এখানে আবার টিকিট করা।
এই হাই।
তো ফুচকা অর্ডার দিয়ে আমরা অনেকক্ষণ বৈশা রইলাম। বৈশা থাকার পরে আমাদেরকে ফুচকা দিছে, আমাদের সিরিয়াল পড়ছে 21 নাম্বার। আমরা তো হাসতে হাসতে শেষ, আল্লাহ এখানেও আবার ফুচকা খাইতে হইলে সিরিয়াল লাগবো, ওই যে টোকেন আর কি। পরে যাক আমরা ফুচকা খাইলাম সবাই মিলে, খাওয়া দাওয়া ওই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আপনারা খাইবেন আমাদের সাথে? আসলে কিন্তু ফুচকা লইছি এত মজা না। আমাদের এখানে অকাল ভাই নামে একটা দোকান আছে, ওনার ফুচকা চটপটি অনেক মজা। কিন্তু আমরা সবসময় ওই দোকান থেকে খাই আর কি। তো আজকে এখানে যে খাইতে বইছি মনে হয় যেন ভাবছি এত ভালো হইব, কিন্তু খাওয়ার পরে দেখতেছি আল্লাহ এটির মধ্যে কোনো কোনো ভালো লাগে না, না টকে মজা, না ফুচকার ভিতরে সব আলু দিয়ে রাখছে, সব আলু আর ভিতরে কিছু নাই। অথচ কত মানুষ এখানে ভিড় করে খাওয়ার জন্য। পরে যাক কি কইলাম, মানে লইলাম, এখন না খাইতে পারি না, পরে খাইলাম।
কিন্তু ভালো লাগলো না আর কি ফুচকাটা। আর আল্লাহর কাছে হাজার শুকরিয়া, মনে করেন আমার জীবনে প্রথম আমার এই ছেলের গাড়িতে মানে আমি উঠছি। আমার ছেলে ড্রাইভিং শিখছে আরও আগে, এ কিন্তু ড্রাইভিং করে না, মাঝে মধ্যে হয়তো করে, এমনি সে ড্রাইভিং করে না। আর আমারে অনেকবারে বলছে গাড়িতে ওঠার জন্য, আমি কখনো উঠি নাই। তবে আজকে ফার্স্ট ছেলের গাড়িতে উঠলাম, ছেলে ড্রাইভিং করলো। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ছেলেরে ভালো রাখে, সুস্থ রাখে। ভয়ে ভয়ে উঠলাম আর কি। যাক, আলহামদুলিল্লাহ, দেখলাম যে মাশাল্লাহ ভালো চালায়, সবাই মাশাল্লাহ বলবেন। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। আর আপনাদেরকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক দিলাম। আসসালামু আলাইকুম। হইছে।